ফুলকপি নিরামিষ তরকারি এইভাবে রান্না করলেও খুব ভালো লাগে।
সাদা তেলে নুন আর হলুদ মিশিয়ে নিয়ে আমি ফুলকপিগুলো এরকম হালকা করে ভেজে নিয়েছি। এখন এগুলো তুলে নেব। ফুলকপিটা ভেজে তুলে নিয়ে ওই তেলেই জিরে আর রাঁধুনি ফোড়ন দিয়ে নুন আর হলুদ দিয়েছি, একটু হিং দিয়েছি। এখন এই সেদ্ধ করে রাখা আলু আমি দিয়ে দিলাম। আলুগুলো এবার ভেজে নেবো। এই আলুটা আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করেছি। আলু ভেজে নিয়ে এখানে একটা বাটা মশলার মিশ্রণ দিয়ে দিলাম। এখানে আছে টমেটো বেশি করে, আদা, জিরে, রাঁধুনি, ধনে আর দারচিনি, আর আছে হলুদ গুঁড়ো। এখানে শুকনো লঙ্কার গুঁড়ো আমি দিইনি। এখন একটু জল দিয়ে এই সব মশলাগুলো আমি কষিয়ে নেব। মশলাটা ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। আর এবার একটু গুড় দিয়ে দিয়েছি। এখানে বলে নিই, এখানে টমেটো সব থেকে বেশি পরিমাণে আছে, আর বাকি যে জিরে, ধনে, রাঁধুনি, দারচিনি একদম সামান্য পরিমাণে আছে। সে দেওয়া হয়ে গেল। এবার ঢাকা দিয়ে আমি একটু রান্না করব। গুড়টা গলে গেছে। এবার আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিটা মিশিয়ে নিয়েছি। এবার একটু নুন আমি দিয়ে দিলাম আর জল দিয়ে দিচ্ছি। আর এই যে ধনে, জিরে, দারচিনি, রাঁধুনি মিশিয়েছি সেগুলোর পরিমাণ খুব কম, রাঁধুনির পরিমাণটা একটু বেশি আছে। আর আমি কিন্তু আজকে মোটেই লঙ্কা এখানে ব্যবহার করছি না, শুকনো লঙ্কার গুঁড়ো তো দিইনি আর কাঁচা লঙ্কাও দিইনি। এখন এই সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঝোলটাও বেশ কমে গেছে, ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে। এবার একটু ঘি আমি দিয়ে দিলাম। ঘিটা আমি ভালো করে মিশিয়ে নেবো। ঘিটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, রান্নাটা হয়ে গেল। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এইভাবে ফুলকপি রান্না করে দেখতে পারেন, খুব ভালো লাগে।